ওম ভুল ভুবৎসাহা তাৎসবি তুলবারের নিয়ম ভারব দেব সাদি মাহি দিয়োনহা প্রাচোদয়াৎ হর হর মহাদেব নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকালে মূলত ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন আজ বিশে জুলাই দু আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা শ্রাবণ চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত কার্যত বন্ধুরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ আপনাদের কাছে রইল অবশ্যই আশা করছি অনেকটাই উপকৃত হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এবং প্রত্যেকটা বিষয়ে অবগত হতে পারবেন তাছাড়া সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে লিখে যাবেন জয় বাবা বড় ঠাকুরের জয় এবং জয় শঙ্কর নাশকারী হনুমানজির জয় আপনাদের সকল সংকট বাধা বিপত্তি দূর হবে জীবনে সাফল্য বর্ষিত হবে পাশাপাশি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা নক্ষত্র আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ এবং আগামী সময়কালে বক করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে গন্ড যোগ তার পাশাপাশি আজকের বার হচ্ছে রবিবার তো কার্যতে এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট এবং পাঁচ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে পাশাপাশি আজকের ক্ষেত্রে সময়সূচি চন্দ্র বেলা একটা বেজে মিনিটে এবং চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকাল তিনটা বেজে নয় মিনিটে তো সেক্ষেত্রে এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনের ন্যায় শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড অবধি তার পাশাপাশি আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট এবং দশ সেকেন্ড অবধি তো সেক্ষেত্রে বন্ধুরা সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং রবি গ্রহ দ্বারা অনুশাসিত গুণ সম্পন্ন রাশি সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে দিনটি কেমন ভাবে কাটতে চলেছে তো সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকছে শনির অলৌকিক গুরুত্বপূর্ণ বছর এবং থাকছে রবির অলৌকিক অবস্থান তো সেক্ষেত্রে পারিবারিক জীবন চর্চা তথা সাংস্কৃতিক জীবন সময়টি মধ্যমভাবে অবচালিত হবে তবে কিছু কিছু মুহূর্ত নানাবিধ চিন্তা ভাবনায় আপনাদেরকে কিন্তু জড়িত লাভ করিয়ে তুলতে পারে তো প্রত্যেকটি পরিচর্যাগত ক্রিয়াকরণ এবং একতা সংলাপ যথার্থই বজায় থাকা সম্ভব সচরাচর ব্যক্তিবর্গদের ক্ষেত্রে পাশাপাশি দাম্পত্য এবং বৈবাহিক জীবন অনুসারে সময়টি যত্নশীল মনোভাবান্তর দ্বারা সংগৃহীত হবে নতুন প্রেম যুগের ক্ষেত্রে বিশেষ কিছু দিক ভেদ করতে পারেন পাশাপাশি একে অপরের সঙ্গতা এবং বিশ্বাস অর্জন করেও কিন্তু চলতে পারবেন কর্মজীবন অনুসারে শনির গুরুত্বপূর্ণ বছরের সংগৃহীত ন্যায়নীতির সাপেক্ষে প্রত্যেক সচরাচর দিক থেকে সাময়িক অর্থ প্রাপ্তি ঘটবে তবে বিশ্বাসযোগ্য এবং নির্ভরশীল যোগ্য প্রায় সমান প্রচেষ্টা যথার্থ অশুভ সংকেত তথা অশুভ চলনের মূল সংজ্ঞার হিসেবে প্রযোজ্য লাভ করবে তথা স্বীকৃতি লাভ করবে ব্যবসা ভিত্তিক প্রযোজনায় তথা বিজনেসের ক্ষেত্রে সময়টি মধ্যমভাবে অনুশাসিত হবে তবে প্রত্যেক সচরাচর দিক রক্ষণাবেক্ষণ যথারতেই নিজ কর্তব্য হিসেবে কিন্তু প্রযোজ্য লাভ করবে অফিসিয়ালি কার্যকলাপেনের ক্ষেত্রে সচরাচর সহকর্মীদের দ্বারা বিশেষ কিছু শুভ কাজে বিঘ্নিত হতে পারেন সেক্ষেত্রে প্রত্যেক দিক দিকে অন্যের প্রতি নির্ভরশীল এবং বিশ্বাস রেখে চলা একান্তই কিন্তু ভুল হিসেবে প্রমাণিত লাভ করবে শিল্পজগতে যথারতেই নিজস্ব মান জোরস এবং আর্থিক সমৃদ্ধি প্রাপ্তি ঘটবে পার্শ্ববাসী বেকার সম্প্রদায়ের सम्मिलित গঠনগত ন্যায় সূত্র সারে বিশেষ কিছু দিক রক্ষণাবেক্ষণ করে যেতে পারেন। ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ অর্থ করতে তথা দেখা যাবে। মধ্যা পর সময়সূচি থেকে লক্ষণীয় সেক্ষেত্রে আপনারা সঞ্চয়জাত প্রক্রিয়া অবিচ্ছেদ্য তথা অনুসরণ করেও কিন্তু চলতে পারেন শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ চর্চা যথাযথ অতি সাধারণভাবে অতিবাহিত হবে অবশ্যই প্রত্যেক সচরাচর দিক লক্ষ রিং তথা নিজ দায়িত্ব এবং কর্তব্যের প্রতি সমবেদনা একান্তই প্রয়োজন সর্বস্তরের ক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত পরিচর্যায় আপনারা নানান রকম সমস্যায় জড়িত লাভতে পারেন সেক্ষেত্রে সকাল থেকে মধ্যানের সময় পর্যন্ত নানান রকম দুশ্চিন্তার দ্বারা মগ্ন থাকতে পারেন পাশাপাশি অ্যালার্জি জনিত রোগে আক্রান্ত রোগীরা নানান রকম যন্ত্রণায় কিন্তু জড়িত লাভতে ይችላል বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে পেটের সমস্যা জনিত সংকেত একান্তই লক্ষ্যনীয় ক্ষেত্রে নিজস্ব খাবার দাবারের প্রতি বিশেষ পরিবর্তন আনার প্রয়াস করুন সহচর্যা এবং প্রতিপালন যথার্থই নিজ কর্তব্য হিসেবে কিন্তু মান্যতা লাভ করবে বর্তমান সন্নিহিত পরিচর্যা সংস্কৃতি এবং আধ্যাত্মিকতা প্রতিকূল পরিপ্রেক্ষিতে প্রত্যেকটির দিকে সামঞ্জস্যতা কিন্তু যথাযথভাবে বজায় থাকবে ভ্রমণ প্রভৃতি এত ধরনের নানান রকম কাজের অগ্রভাগের পরিপ্রেক্ষিতে স্থগিত রাখতে হতে পারে সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুযায়ী বর্তমান আপনাদের রাশি সাপেক্ষে যে গ্রহ গতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে উনত্রিশ শুভ দিক পূর্ব শুভ রং সবুজ শুভ রত্ন বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা তিপান্ন সেকেন্ড অবধি বর্তমান সময় সাপেক্ষে অশুভ সময় তথা দুর্মুহূর্ত যদি বলা হয় গিয়ে থাকে তাহলে হবে সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে দশ মিনিট তথা বত্রিশ সেকেন্ড অব্দি আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন বর্তমান সময়টি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক আপনাদের সকল মনের কামনা ইচ্ছা বাসনা পূরণ হোক ওম নম শিবায়